আমার মুখ চেপে গেছে, লাগাও।
হ্যাঁ, আমি আবগারি দারোগা আইছি।
না মনে
হ্যাঁ
হ্যাঁ মা, আমি রে, আমি।
শোনো, এই যে ধারে মদ খাওনি না মনে ধারে মদ খেয়ে এসেছো, ওই দেখো মাথা চেলিয়ে গেছে পড়ে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে
ধারে খাই নাই গো, যেখানে খেয়েছি বলছি কালকে দেবো, আবার কালকে ধরেছে।
হ্যাঁ
আমরা বলেছি না কালকে দেবো।
হ্যাঁ না মনে ওইটাই তো ধার, ওইটাই তো ধার বলে।
হ্যাঁ, ওই কাল দেবো বলেছি,
হ্যাঁ তাহলে লাগাই।
লাগাও।
মনের কথা মনে থাকে সে কি বলা যায়, ভালোবাসা সবাই বলে কাটা ফিরবে পা।
এ মা, মা, মা রে,
কে ডাকছো গো?
গিনি কে একটা বলো তো?
শোনো, একবার দরজাটা খুলে দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দরজাটা খুলে দেখে আসি কে এসেছে। শোনো, যদি অন্য কেউ হয় তাকে ঘরে ভেতর ঢুকিয়ে দেবো, আর যদি পাড়ার ছোড়াগুলো হয় তাহলে দরজা লাগিয়ে আমরা আবার লাগাবো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ। কানবাড়ি দেখো।
এ মা, মা।
ওগো, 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 ডাকাত এসেছে, ডাকাত, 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 বাঁচাও, ডাকাত, ডাকাত।
হ্যাঁ হ্যাঁ, এ মা, এ মা, এ মা, বাচ্চা রে, এ মা, মা, মা বাচ্চা,
হ্যাঁ, তুমি মা, তুমি মা বলে দুধ খেয়ে লাও,
এ মা, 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 মা বাচ্চা রে।
হ্যাঁ না মনে,
আমি আমরা রাত্রি চুষবো। আচ্ছা মা,
কি হলো?
হ্যাঁ আমি মা, আমি মা।
হ্যাঁ হ্যাঁ, কেন কেন কেন?
তাহলে এই ওলাউটাকে কি বলতে হয়?
হ্যাঁ,
বলছি ডাকাত এসেছে, বলছে বাচ্চা মা, বাচ্চা মা। আমি মা হয়ে আমি সাত গোষ্ঠী তোমার কার মা ছিলাম?
এ তোকে মা বলতে আমার তাই কেঁদেছে।
তাহলে
আমি ভয়ে আমার মরা মাকে ডাকছি যে মা বাচ্চা,
তাই বলো, আমি বলছি আমাকেই মা বলছে।
তোকে মা বলতে যাবে।
ওগো হ্যাঁ
এ গিন্নি, দিনকাল বড় খারাপ, একবার ভয় করবি না, সাহস করবি। আমি রয়েছি, আমি পুরুষ, আমার আগা গুণা চরুষ, ভয় করবি না।
তাহলে কেমন মরদ নিয়ে ঘর করছে দেখছো তো? হ্যাঁ পুরুষ বললো ওইটা কি হচ্ছে, হেলেই যাচ্ছে, হেলেই যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ এখনো দরজা খুলে দেখলাম না ডাকাত এসেছে না কি এসেছে, না মনে আনটা প্যানে মুততে ফেলেছে, আনটা প্যানে মুততে ফেলেছে। তাহলে কেমন পুরুষ, তাহলে চিন্তা করো।
সাহসে সাহসে সাহসে।
হ্যাঁ না মনে যাও দরজা খোলো গা।
শোন গিন্নি, আমি রয়েছি, ভয় করবি কেন?
এই আমি যাবো দিয়ে ধরো যদি
আগে ধরো, ধৈর্য মজাটা দেখো।
আমার স্বামী আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি পুরুষ, আগা গোড়া চরুষ।
হ্যাঁ
যেই দরজা খুলবি, আজ যদি ডাকাত হয়, তোকে যদি চেপে ধরে, আমি টেনে মেরে দেবো ছোট গায়ের ভিতর দিকে।
হ্যাঁ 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 ওহ কি মরদ দেখো, এরা মরদ কারো আছে?
হ্যাঁ
আমি দশটা নয় পাঁচটা নয়, আমার বাপ একটা জুটি দিয়েছে আমাকে। হ্যাঁ না মনে বারবার মাথায় হাত দিচ্ছ কেন?
হ্যাঁ,
লাউ
মাথা গরম হয়ে গেছে রাগে।
গরম হয়ে গেছে। শোনো, আমাকে ডাকাতে ধরবে আর তুমি গ্রাম দিকে মেরে দেবে ছুট।
হ্যাঁ হ্যাঁ, এই তো লোক ডাকতে হবে না, একা পারবো ডাকাতে সময়
বিশাল মরদ।
কি বলছি বলবি?
শোনো শোনো, দরজা খোলার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ
ডাকাত যদি আসে দরজা খুলবো না, কান বাজিয়ে শুনি কে এসেছে।
হ্যাঁ, দেখো
মারে আমি আমি রে।
আজ্ঞা আজ্ঞা আজ্ঞা, আমার বেটা এসেছে, আমার বেটা এসেছে গো, বেটা এসেছে, আমার বেটা এসেছে।
কি কি গা কি গা বেটা আসে নাই, সেই শালো কালোর পাঁঠা এসেছে।
তাহলে ওরে
পাটা বলু না, কালীতলায় ছুটি দেবে লোকে। না না, আমাকে পাটা মনে করছে।
ওরে, এই আমার ছেলেকে পাটা বলছো?
মারে
তো পাঠালে তো কে
ও আমার ছেলে পাটা, আমার ছেলে যদি পাটা হয় তা তুমি কি?
কি
তুমি তো ঝাড়ারাম পাটা। লাউটা আমার একটা ছেলে বলছে দেখো পাটা। যাই বাবা যাই, দরজা খুলে দিচ্ছি, দাঁড়া বাবা।
পাথরের ছেলে।
মারে মা,
ওরে আমার সোনা রে।
সোনা বলেই না, সোনা বলেই না আমাকে।
কেন বাবা কেন
সোনা যা দাম বাড়ছে শেষকালে লোকে টানাটানি করবে।
তাই? ওরে আমার মানিক রে,
এ মানিক লাই তোর খানিক রে।
ওরে আমার চাঁদ রে।
চাঁদ বলেই না, মোদি চাঁদে যন্ত্র পাঠিয়ে দিচ্ছে, দিয়ে লোকে চাঁদে হেঁকে দিচ্ছে।
কেন? আচ্ছা,
শেষকালে আমার মুখে হেঁকে দেবে, বিপদে পড়বো আমি।
ওরে আমার ধন রে, ধন রে, ধন রে।
না তোর ধন লাই, বাবার ধন।
ও
লোকে সবাই বলে তো ওই অমুকের বেটা, তোর নাম তো তোর নাম তো জীবনে করে না।
আরে তা নয়, এই তা মায়ের নাম কেউ করে?
তাহলে
শোন, তুই সাত রাজা ধনে এক মানিক, বাবার আর আমার কি ধন হলো?
হ্যাঁ আমি মানিক।
তুই আমাদের সাত রাজা ধনে এক মানিক।
হ্যাঁ বাবা বাড়িতে আছে কই রে?
হ্যাঁ বাবারে, তোকে তোর বাবা খুঁজে পায়নি, তোর বাবা একবার রেগে পক পক হয়ে গেছে।
দিয়ে হ্যাঁ পক পকে মাসি ওর ফোন দিয়ে ফোঁ দিয়ে দে, পক পক করে বাহ্যক সারাদিন।
ওরে তা নয়, তোর বাবা রেগে আগুন হয়ে গেছে।
তবে উনুনে ভরে দে, দিয়ে ধান সেদ্ধ করিলে ওকে রাখকে না কিনে।
ওরে তোর বাবা রেগে বোম হয়ে গেছে।
বাবা বোম দাস কাকা পাঠিয়ে দে, ওখানে বোম ফাটে খুব, ও ফেটে গেলে কাজে লাগবে।
হ্যাঁ কেন? ওরে তা না, তোর বাবা রেগে আছে।
বাবা ও
হ্যাঁ তোর ওপরে। শোন, তোর ওপরে খুব রেগে আছে।
হ্যাঁ
তুই ছেলে, তুই যাবি পাইয়ে ধরবি, তোর বাবা ঠান্ডা বরফ হয়ে যাবে।
হ্যাঁ, এ মা বরফ কি রে?
এত বড় ছেলে বরফ জানি না।
তা আমি কি জানবো বড় বাবা কি জিনিস রে?
ওরে বড় মানে সে বাচ্চা ছেলে আইসক্রিম খায় না।
ও বাবার বাবা বাবার পায়ে হাত দেবো আর ও আইসক্রিম হয়ে যাবে, আর আমি ওর পন্থে কাটি লাগিয়ে চুষে খাইয়ে নেবো।
হ্যাঁ,
এমন চোষা চুষ ওর কাটি ঠাড়ো করে দেবো দেখ।
ওরে তা নয়, তোর বাবা রেগে আছে, পায়ে হাত দিবি ঠান্ডা জল হয়ে যাবে।
তবে হ্যাঁ, এই সময় জল হইতে বলছি বললেই না, আলু পচে যাবে।
কেন? ওরে যা ঠান্ডা হয়ে যাবে।
বাবা এ ভাই, ও বাবা,
এই হারামজাদা, সেই সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে গেছিস, বাড়ির কোনো কাজকর্ম নাই, আর তুই সকাল থেকে চলে গেছিস।
ও লে গায়ে হাত দে, লে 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 গায়ে হাত দে, লে গায়ে হাত দে, মরে দেখ।
দেখেছ?
এতদিন বল ছিল না বলে কিছু করতে পারি না।
এই বাবাকে লেলে করছিস কি?
কি এই
এ বাবাকে তুই তো কারি
ও ও বাবা পাল্টি দে, বাবার অভাব নাই।
কেন? ওই বাবা পাল্টি দেবো। এই ওই বাবাকে পাল্টি দেবো, কাকে বাবা বলে ডাকবি?
হ্যাঁ বাপরে বাপ দিনে বাবার অভাব আছে।
কে বাবা?
ওই যে সূর্য রায় ঘুরে বেড়াইছে বাবা হবার লাগে।
আরে তা নয়, ওইটা তোর বন্ধু বাবা।
তবে ও বন্ধু বাবা, ওই বাবাই ভালো। ই আবার ই আবার বাবা হইল।
কেন?
বাবাকে বললাম, বাবা বাবা আমাকে একটা মোটর সাইকেল কিনে দাও।
হ্যাঁ
ও দিল।
মোটর সাইকেল, মোটর সাইকেল নিয়ে চালাতে পারবি?
হ্যাঁ বা কা আমি চাপবো, বাবা ঠিকবে।
চালাতে পারবি? হ্যাঁ স্যার, এখন মোটর সাইকেল কিনতে গেলে
দেখেছ?
হ্যাঁ হেলমেট না না, আমার যে মাথা এ হেলমেট লাগবে না, এ মাথা করে হেলমেট হয়ে যাবে।
হেলমেট চাই, আর না হলে পুলিশে ধরবে।
একটা লয় বাপ বেটার দুটো।
তাই নাকি?
হ্যাঁ বাবা, এই যে বাবাকে বললাম, বাবা আমাকে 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 একটা অ্যাপাচি কিনে দাও, অ্যাপাচি।
কি?
এ অ্যাপাচে বেটা, ঘরে ভাতের চাল নাই, নে অ্যাপাচেটা চলবে কি করে?
হ্যাঁ হ্যাঁ কিসে আমি চাপবো, তুমি ঠেলবা।
অ্যাপাচেটা এই বুড়ো বয়সে।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার যে আমার তোমার দম লেগে যাবে তখন আমি ঠেলবো।
আচ্ছা হ্যাঁ,
যখন দেখবো মোটর সাইকেল আওয়াজ হচ্ছে না তখন পাইপ দিয়ে লাগবো পঙ্ক পঙ্ক করি, আর মোটর সাইকেলে এমনি ছুটবে।
ওরে ওরম করে চলে না, অনেক কিছু লাগে। শোন, মোটর সাইকেল ডায়েরিতে কি আছে, কি নিবি সেইটা বল।
কে? হ্যাঁ আমি বাবাকে বললাম আমাকে একটা মোবাইল কিনে দাও,
হ্যাঁ,
এই
এই মেয়েগুলো চান করবে ছবি তুলবো।
হারাম জাদা, তোকে তো জুতো পিঠে করবেই।
এই হ্যাঁ হ্যাঁ
সেই মেয়ের বাড়ি থেকে গার্জেন গুলা এসে আমাকেও বসাবে, তোর মাকেও বসাবে।
হ্যাঁ বসাবে।
একটা কাজকর্ম করে না গো, আর মোবাইল নেবে।
আমি কাজ কি কাজ করবো?
আরে আরে এখানে তো মেলা চলছে, কত চপ পেঁয়াজের দোকান, কত ছেলে মেয়ে সন্ধ্যে থেকে খেছে।
হ্যাঁ হ্যাঁ
আর চপ পেঁয়াজের দোকান করলেও তো দু পয়সা হইতো রে।
বাপরে বাপ রে বাপরে, জয়চাঁদপুরে মেয়েগুলো ধারে খেয়ে নেবে।
হ্যাঁ ও তাহলে লোসকান হবে।
ওটা আমি নাই, চপ পেঁয়াজিতে নাই।
বেশ, ওটা নাহি নাই করলি।
হ্যাঁ কে?
আরে শোন, আমাদের মুরলীতলায় গান হচ্ছে, সেখানে কত সুন্দর ঠাকুর তৈরি করেছে, সেই ঠাকুরের কতজন মোবাইলে করে ছবি তুলছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
তা ওই ঠাকুর গড়ার কাজটাও যদি করতিস তাহলেও তো হইতো রে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে টাকা পাওয়া যেত না।
হ্যাঁ, নগদ টাকা।
সূর্য রায় এক কলাও টাকা দেয় নাই ওই ফ্রিতে।
কি বলছি রে?
বলছি ওই ঠাকুর করাও ফ্রি। আরে ওই ফ্রির কাজ আমি করতে যাবো, ওদের জন্য আর কেউ পয়সা পেয়েছে না।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তা ঠাকুর গড়ার কাজটা না করলি করলি যেহেতু ফ্রিতে হয়ে যাচ্ছে, পয়সা তো দরকার।
হ্যাঁ হ্যাঁ
তার তো প্যান্ডেলের ব্যবসাতে লাভ রয়েছে, তার থেকে যদি প্যান্ডেল ব্যবসা দেখ, এখানে যে প্যান্ডেল করেছে কত বড় প্যান্ডেল করেছে দেখ, কত টাকা নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা নেবে ওই প্যান্ডেলওয়ালাও ফ্রি, ও প্যান্ডেলও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ওখানেও লস।
হ্যাঁ, ওদের মনকে গান করাইছে, ওকেও কলা দেখাচ্ছে, বলছে ফ্রি।
হ্যাঁ,
তাহলে সব ফ্রি, ওটা আমি নাই।
তাহলে তোর মোবাইলও নাই, নাই কাজ যুগ নাই, তোকে মোবাইল দেবো তোকে।
ও আমার মোবাইল নাই। ছি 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 রে বাবা, ছি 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 রে বাবা, ছি ছি ছি। টাকা চিনলি, পয়সা চিনলি, বউ চিনলি, আমায় চিনলি না। ছি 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 রে বাবা, ছি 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 রে বাবা, ছি ছি ছি। এত বড় ছেলে আমি হলাম, আমায় একটা বিয়ে দিলি না। ছি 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 রে বাবা, ছি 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 রে বাবা, ছি। মারে মা, বাবাকে বললাম, বাবা আমার একটা ইয়ে লোক আমাকে দিল না।
কি বাবা, কি কি দিবি? হ্যাঁ গো, ছেলে কি চেয়েছিল দাওনি?
হ্যাঁ,
এই রাস্তায় মেয়ে চলে যাবে, হ্যাঁ দেখে লোকে বলবে বাবা এমনি এমনি চলবে।
হ্যাঁ
ও আমার মনে ছিল না গো, ভুলে গেছিলাম।
বুঝিয়ে বলো ভাই,
শুয়োর, আমি তোর বাবা রে।
আমার মাথা ঠিক নাই।
ওগো, সে আমাদের মাটির কোঠা পাড়া বাড়িটাই বিড়ালের বাচ্চা হয়েছে।
কি? হ্যাঁ হ্যাঁ,
বলছে বাবা একটা বিড়ালের বাচ্চা আমি কিন্তু লবই।
বিড়ালে বাচ্চা নিবি?
হ্যাঁ দিয়ে ওর মায়ের কেতাই ভরিব। হ্যালো আন্নারি না কি বে
ছেলে কথা বোঝো না, বাপ হয়ে গেছ, কি ছেলে চাইছে বুঝতে পারোনি? বাবা আমি তোর মা, তুই একবার বললে দেখ, আমি বুঝতে পেরেছি, তবু তোর মুখে শুনবো।
মারে, ওরে মা মারে মরে গেলে মারে মারে কি নেবো জানি?
কি নিবি বল?
মারে কাপড় পরে যাবে, হ্যাঁ এমনি করতে করতে আর লোকে বই ছেলেগুলা গান করবে, পাছারে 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 পাছারে।
আরে বল। হ্যাঁ
আমি বলবো দুদিন পরে ওর বাচ্চা হবে, বাচ্চা রে বাচ্চা রে বাচ্চা রে।
ও বাচ্চারে বাচ্চারা বলছে, ও গো আমাদের পাড়াতে
হ্যাঁ হ্যাঁ,
মা রে,
সে লেরি কুকুরটা গো, সে লেজটা লড়িয়ে লড়িয়ে যায়।
ও হ্যাঁ, এমনি করে করে।
মা তুই কবে মরবি?
তুই তো বলছিস বাচ্চারা বাচ্চারা, ওই তো কুকুরটা লেজ লড়িয়ে লড়িয়ে চলে যায়।
মা তুই মুখে আগুনটা এক্ষুনি লে।
কেন বাবা আমি মরিনি?
মা আমি নেড়ি কুকুর লুবো, দিয়ে চেপে ধরবে, ভোগ ভোগ ভু বলবে তুই শালা তুই
তাহলে তাহলে কি নিবি?
ও লয় রে,
তাহলে কি বল?
কি বলবো বল লাগিনি,
হ্যাঁ, কি লিবি ভালো করে বল।
ও লয় লজ্জা লাগে রে,
ওরে বাবা রে, লজ্জা ল্যাংটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মানে
আরে বল কি নিবি?
ওরে কি লজ্জা লাগছে রে।
আরে বল কি নিবি?
হ্যাঁ বলবো
হ্যাঁ
কি নেবো জানিস?
কি নিবি?
এ বাড়ি থেকে ও বাড়ি যাবে, কলসিকাকে জল আনতে যাবে, আমাকে
আর বলতে হবে না, এইবার বুঝতে পেরেছি।
মা লে বেরিয়ে খা না তুই
আমি বিড়ি খাবো, আমি বুঝতে পেরেছি।
না না আও বেরিয়ে গেছে, ওই শালোকে বুঝিয়ে বল।
ভালো হয় না রে বাবা রে।
ওরে হারামজাদা, দাঁড়া, তোর মা বুঝে ফেলেছে, আগে শুনি কি আগে কি বলতে চাইছে।
ওগো এরে বাচ্চুটা নেবে, লাপি লাপি এ বাড়ি যাবে ও বাড়ি যায়, আবার ধরে নিয়ে আসি।
ও হ্যাঁ, বাড়ি থেকে বাইরে বেরিয়ে মাঠে যাচ্ছে না একবারও,
ও যখনই খায় তখনই ফ্যানটা খায়।
এই বাড়ি আর ও বাড়ি করছে।
হ্যাঁ
তাহলে ওকে এই বাছুরটা দিলে মাঠে নিয়ে যাবে চড়াইতে। হ্যাঁ বাবা,
বাবা এরে বাচ্চু নেবে তো?
এই যে
কোনো ব্যাপার নাই, এই রেটা আজ থেকে তোকেই দিয়ে দিলাম, যা।
এই যে লোবো, হ্যাঁ দিয়েছে, এই যে খুলে দেবো আর মারবে তোমার বন্ধু এই যে আমি এই যে লোবো, এই যে
এই রে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গো এখন লেগেছে।
এই যে লোবো, এই যে।
আহারে বয়স্ক মানুষটাকে ওরম করে মারে
ওই জন্যে মা বাবার ভাত পাই না রে, না না বেটার ভাত পাই না কি জন্য, ওই জন্যে
হ্যাঁ,
কেন বাবু না?
কেন কেন কেন?
আমি
ওকে কি নেবে বুঝতে পারছি না।
এই এই রে বাচ্চা নিবি না, বেড়ালে বাচ্চা নিবি না, কুকুর নিবি না, তাহলে কি নিবি?
ও হ্যাঁ
বাবা বেলায় বেলুন নিবি? বেলুন
হ্যাঁ আমি বেলুন বেলুন দিয়ে সারাদিন গান গাবো, বেলুন বেলুন মায়ের বেলুন বেলুন, লাল বেলুন বাবার
কি বাবার কি?
সাদা বেলুন।
হ্যাঁ তাই বল, কি নিবি ভালো করে বল।
মারে মা আমাকে ভাত খেতে দেবে, দিয়ে আমার পাশে বলবে বলবে এটা খাও সেটা খাও, না খাও তো মায়ের মারটা খাও।
হ্যাঁ কি? ওগো ওগো খুদর বাবা, ছেলে তলে তলে পেকে গেছে।
কি গো কি গো দেখ
এর এর আগেই বাঘ তো ভাদর মাসে জল টান পেয়েছিল সে।
কি বলতে চাইছো?
ওগো ছেলের বউ লওয়ার মন হয়েছে, বিয়ে করবে।
হ্যাঁ, আরে এ খুদা, তোর এক পয়সা রোজগার নাই আর তোর মাকে তুই বলেছিস আমি বিয়ে করবো?
কে আমি এই কথা কখন পাইলাম?
হ্যাঁ, হয়তো তোর মা বলছে, তাহলে তোর মা বলছে যে
মা মায়ের মায়ের কাজ করতে পারছেন বলে মা বলছে আমি জীবনে বিয়ে করবো না, হলি ভালো হয়।
হ্যাঁ জীবনে বিয়ে করবো না হইলে ভালো হয়।
বাবা রে, ও সারা রাত ঘুমুইছে না তোর বাচ্চা রে বাচ্চা রে বাচ্চা রে বাচ্চা রে বাচ্চা রে বাচ্চা রে।
সারা রাত ঘুম হচ্ছে না তোর বাচ্চারে বাচ্চারে, মানে তোর বাচ্চা জি।
ঠেলে ও বাচ্চা লয় না মনে পাছারে পাছারে বলছে।
আরে খুঁজ শোন, বিয়ে করতে গেলে একটা রোজগারের প্রয়োজন আছে।
ও হ্যাঁ
যেমন আমি সারাদিন রোজগার করি, সেই রোজগারের পয়সাতে তোর মা খায়, সেই রোজগারের মাঠে ধান আছে, সেই ধান বিচে তোর মায়ের শাড়ি গয়না সব করি।
হ্যাঁ হ্যাঁ,
তোকে বিয়ে করতে গেলে একটা রোজগার করতে হবে,
কি রোজগার?
টাকা পয়সা রোজগার।
টাকা এক্ষুনি রোজগার করে আনবো, এক্ষুনি রোজগার করে আনবো।
হ্যাঁ, কোথায় রে? এক্ষুনি কোথায় আনবি?
কত টাকা দরকার বলো
শুনলে, বিয়ে যদি তোকে করতে হয় এখন তোর মাকে আমাকে নগদ পঞ্চাশ হাজার টাকা হাতে বুঝিয়ে দিবি, তারপরে তোর বিয়ের কথা ভাববো।
বাবা? হ্যাঁ হ্যাঁ, এ মা, বাবা বাঁচবে না।
কেন বাঁচবে না?
আমি টাকা কোথায় বাবা?
এই টাকা পাবি না কোথায় সেটা আমরা জানবো।
আমি টাকা দেবো
শোন, পুরুষ মানুষ রোজগার কর, তোর বাপ রোজগার করে আমাকে খাওয়ায়, তুই বিয়ে করবি তোর বউ খাবে তোর পয়সায়, রোজগার করে এনে দে।
টাকা।
হ্যাঁ
টাকা আনলে আমার বিয়ে হবে তো?
হ্যাঁ,
হ্যাঁ,
বাবা ভালো মেয়ে দেখবা, যেন জামনার মেয়ে দেখো না,
সে বলতে হবে না। এই এখানে জামনা মেয়ে দেখবেন কেন?
খুব জাম খাই, আর জাম খেলে কালো পায়খানা হবে। ভালো জায়গার মেয়ে দেখবা,
কোথাকার রে?
কোথাকার
ধ্রুব পাটি।
কেন ধুরপাটির মেয়ে ভালো?
বাবরে, ওরা সে যে বাড়ি যাবে বাড়ি ধুইয়ে দেবে একবার। বাহ মারে
বেশ তাই দেখ বলে।
কি?
মা, টাকা কোথায় বাবা?
টাকা কোথায় রোজগার কর।
হ্যাঁ রোজগার রোজগার, এক জায়গায় যাব,
হ্যাঁ হ্যাঁ
কোথা?
তুমি শুধু হ্যালো করলে যেন বলবে হ্যাঁ।
এ আমি হ্যালো করলে আমি বলবো হ্যাঁ।
হ্যাঁ, সূর্য রায়ের দোকানে যাব,
আচ্ছা
হ্যাঁ,
বলবো একশো বস্তা ধান দেবো, বাবা বললে পঞ্চাশ হাজার টাকা দাও। তোমাকে যেই ফোন করবে বলবে হ্যাঁ, আমাদের ধান তো নাই, ওর লরি ওর দিকেই ঘুরিয়ে দেবো।
আচ্ছা,
এই চিটিংবাজি করা হবে তো,
কত বড় শয়তান!
হ্যাঁ আমি চিটিংবাজি করছি, আর সূর্য চিটিংবাজি করছে না।
চিটিংবাজি করা হবে। কেন সূর্য কি চিটিংবাজি করেছে?
কি করছো?
বাবারে, যত নকল সিমেন্ট গুলা দিচ্ছে, তুই চিটিংবাজি করছে না।
না রে, ও একদম কোম্পানির মাল বিকছে। কে
টাকাই চিনলা বাবা।
শোন, এ এই বর্তমান যুগে টাকাই আগে, যার টাকা নাই তার কিচ্ছু নাই।
হ্যাঁ টাকা, হাই রে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। টাকার বাবাই আমায় টাকার জন্য বাবাই আমায় বিদেশ পাঠাইছে, টাকাই আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকাই আমায় মানুষ চিনাইছে। বাবা পঞ্চাশ হাজার টাকা আনলে
কিরে তোর বিয়ের কথা ভাববো।
হবে তো?
হ্যাঁ হবে, হ্যাঁ যা,
তাহলে আমি চললাম, তুমি মেয়ে ভালো দেখো।
সে বলতে হবে না।
হ্যাঁ রে, জাত বংশের মেয়ে নিয়ে আসবো।
তুই বাকেই না, তুই আমার মা নয়।
এই
কেন
আমার মনে হয় আমার গরুর পান্নায় জন্ম হয়েছে।
ছেলে ভাষা দেখছো?
হ্যাঁ বলবো না,
কেন বলবে এই কথা?
আমাকে টাকা
এই
টাকা না রোজগার করলে মেয়ে থাকবে, বউ থাকবে না।
চললাম।
যা, দশটা ছেলের বাবা হবি, আশীর্বাদ দিলাম, দশটা ছেলে বাবা হবি।
কি হইল? এখনো জমিতে নাঙ্গল লাগে পড়লো না, ফলন দেখছে। না না জমিতে নাঙ্গল নামলো না, ফলন দেখছে।
হবে তো।
আজকালকার মেয়ে দশটা ছেলে হবে, তার আগেই সে ঘোকা উল্টে যাবে।
কেন?
হ্যাঁ যা যা, টাকা নিয়ে আসবি।
হ্যাঁ, বাবাকে প্রণাম কর ভক্তি করে।
আরামজাদা বিয়ে বিয়ে করে মাথাটা পাগল হয়ে গেছে। আরে বাবাকে প্রণাম করলি না বাবার টাকা মাথাটা ফাটিয়ে দিলে?
হ্যাঁ না, ভালো মেয়ে দেখবো বলে ছেড়ে প্রণাম করলাম। মারে মা, আমি যাবার আইবো, টাকা যদি না আনতে পারি তোদের বাড়ি ঢুকবো না।
কি? আরে যা। ওরে শোন, বাড়ি ঢুকবি না মানে কি?
এ
শোন, টাকা যদি আনতে পারিস তাহলে এই যে দরজার ডেঙ্কাবি, আর যদি টাকা না আনতে পারিস তাহলে আমার চৌকার ডেঙ্কাবে না।
হ্যাঁ হ্যাঁ, আমারও প্রতিজ্ঞা, টাকা যদি আনতে পারি তোদের বাড়ি ঢুকবো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
চৌকাটা ডেঙ্কাবো, আর হলো পাঁচটি ডেঙ্কি বাড়ি ঢুকবো।
হ্যাঁ,
এ হারামজাদা, ওই পাঁচি ট্যাঙ্কি ঢুকবি সেই বাড়িটাও আমার।
কি ও তোমার সব
হ্যাঁ
আমাদের ভিটে তো পা দিবি না।
তা দেবো না, গোয়াল বাড়িতে থাকলে তো ক্ষতি নাই।
হ্যাঁ, গোল বাড়িতে তোর বাপের। যা রে।
বাই বাই, এসে যেন ভালো মেয়ে পাই।
হ্যাঁ, ও হারামজাদা মেয়ে মেয়ে মাথাতে ঢুকে গেছে।
শোনো, ছেলের বয়স হয়েছে, এবার বিয়ে করার তো মন হবে, কিন্তু বুড়ো ঢোসকা, তুমি শুধু ছেলেকে রোজগার করতে বলছো, রোজগার না হলে বলছো বিয়ে দেবে না।
হ্যাঁ
শোনো, ছেলে আমার রোজগার করতে গেছে, কেমন ছেলে পেটে ধরিয়েছি, এ পেটের দাম আছে, দেখিয়ে দেবে, রোজগার করে দেখিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা
মিনিসে খেয়ে দুটো মারতে যাবে। চলো।
চলো।
আজ পথে যেতে পারি না, ঘাটে যেতে পারি না, পাড়া প্রতিবেশীর সাথে দুটো গল্প করতে পারি না, ওই মুখ পোড়া মিলছে ওলা ওটার জন্য আজ কারোর কাছে আমি ভালো হতে পারলাম।
না যাই সকালবেলা আমার মুখ দেখবে পুকুর ঘাটে গেলে বলবে ওই যে ওই যে বেরিয়েছে আট করে বউ, সারা দিনটা আমার অযাত্রা যাবে। বলি আমার মতন মেয়ে বলে ওই মুখ পোড়া মিলসের ঘর করে গেল, অন্য মেয়ে যদি থাকতো না কবে মুখে নুড়ো জেলে পালিয়ে যেত।
হ্যাঁ, লেকচার লাগিয়ে দিয়েছে, লেকচার লাগিয়ে দিয়েছে। বাড়ির বউগুলো কিছু পারু না পারুক, স্বামীরা রোজগার করে দেবে, রাঁধতে বাড়বে, খেয়ে দিয়ে বলে লেকচার। না না, আমার বউর মুখের আওয়াজটা দেখো, আমার বউ কথা বলছে এমন যে ফাট্টা মাইকে হরেন চিন চিন করে বাজছে, ওই চিন চিন আওয়াজ শুনে আমার কান ঝালাপালা ধরে যাচ্ছে।
গেলে একবার হয়, তার একদিন কি আমার একদিন।
আমার ছেলেও নাই, কেউ নাই, কার সঙ্গে কথা বলছি?
আমার গায়ে জ্বালা ধরেছে তাই জ্বালা মেটাচ্ছি, ছেলে মেয়ের দরকার হয় না।
হ্যাঁ, ছেলে মেয়ে তো নাই। আরে আমি ঘরে থাকি না কেন বলদিনি?
হ্যাঁ, কার সাথে কথা বলছিস কেন?
কেন থাকি না বলদিনি?
সকালবেলা উঠে কোথায় গেছিলে?
আরে আমি গাইয়ে গাইয়ে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াইছি। তোর পুকুরে কত আমি পোনা চারা ছাড়লাম, একটা পোনা বড় হইল।
হ্যাঁ, ও আমার দোষে?
আরে ছি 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 ছি, একটা যদি বান্নার জল ঢুকে পুঁটি ডাঁটকে বেরোইতো তবু তো মনটা শান্তি হইতো, তাও হচ্ছে না গো।
আরে
তাই আমি পাড়ায় পাড়ায় পুকুরে খুঁজে বেড়াইছি, কোন পুকুরে আমি পোনা চারা ফেলাবো।
পুকুর তুমি খুঁজে পাবে না, সেই পচা পুকুরে যেতে হবে।
হ্যাঁ, এই কোথাকার রে?
হ্যাঁ হ্যাঁ, কোথাকারে?
হ্যাঁ, তাহলে আমি আজকে আমি প্রমাণ দিয়ে দেবো।
হ্যাঁ, কিসের প্রমাণ দেবে?
শোন শোন, তোর পেটে তো ছেলে হবে না।
না,
আমি বহু ডাক্তার দেখালাম, ছেলে হয়েছে না।
কি বলছি গো?
বহু ডাক্তার দেখালাম, ছেলে হয়েছে না।
হ্যাঁ,
বর্ধমানে গেলাম, বর্ধমানে ডাক্তারগুলো বলছে বাবা তোমার নজেল এলিমেন্ট সব ঠিক আছে, তোমার ঘরে একটা ট্রান্সফর্মার আছে, সেই ট্রান্সফর্মারটা লোড নিতে পারছে না, আমি কি করবো?
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ রে ঠিক।
শোনো, আমিও তো গেছিলাম বর্ধমানে।
হ্যাঁ
বর্ধমানে বড় সার্জনকে দেখিয়েছিলাম।
কি বলছে,
বড় সার্জন কি বললো জানো?
কি বলেছে?
মামুনি তোমার দোষ নেই, যত দোষ তোমার ওই স্বামীর।
আরে বুড়ি বয়সে তোকে কোনো মামনি বলছে,
হ্যাঁ তো বলবে না? ডাক্তারটা বয়স কত জানো?
ওইখানেই তো গন্ডগোল, তোকে মামনি বলছে।
হ্যাঁ, কিসের গন্ডগোল? হ্যাঁ মামুনি বলে, কালকে হিংসা লাগছে না তোমার?
হ্যাঁ তার জন্যই তো বলছি, তুই যা সেজে গুজে এসেছিস
হ্যাঁ, সাজবো না?
বুড়ি বয়সে।
আমার বাড়িতে কেউ নাই, ছেলে নাই, পেলে নাই, এত ধন সম্পত্তি খাবে কে?
হ্যাঁ দি কি বললো, কি
হ্যাঁ বললো তোমার দোষ নেই, যত দোষ তোমার স্বামীর।
আমার?
হ্যাঁ,
শোন, আজকে সতীন ঢুকাবো,
কি সতীন ঢুকাবে?
তোর পেটে তো ছেলে হবে না, বাবাটাকে আমি শুনতে পাবো না।
না না,
সতীন ঢুকাবো মানে মানে বুড়ি বয়সে আবার বিয়ে করবো, তার পেটে যদি ছেলে হয় তাহলে প্রমাণটা হয়ে যাবে।
বললা ওটা নমনে, যদি ওই মেয়ের পেটে যদি ছেলে না জন্মায় তাহলে তোমার হালটা কি করব?
আর ছেলে যদি হয় তোকে ধান ভেটে চাল কুটে ঘর থেকে বিদায় করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই হবে।
ধান ভানা দেখেছি?
হ্যাঁ, কাকে বলে ধান ভাঙা?
ওরা ঢেঁকি ছিল একটা ঢেঁকি, ঢেঁকির মুখে একটা মূল্য ছিল, আর উঠোনে একটা ফুটু থাকতো, উঠোনের ফুটো,
তাই নাকি?
হ্যাঁ
সেটা মাটির ফুটো,
হ্যাঁ, তো কি আছে?
সেই ধান যে যা খেয়েছে সেই বুঝতে পারবে।
এখন আমরা খাই না ঢেকি কোটা চাল।
পাগলি রে, মানুষ চিনলি না।
না, মানুষ চেনা দরকার নাই।
ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট ধান গোলা সব আমি জীবের ডগে।
আরে ছি ছি ছি,
ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট ধান গোলা সব জীবের ডগে দি। ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট ধান গোলা সব জীবের ডগে দি। শোন, ওরে আগেকার ঘরে ঘরে সব ঢেঁকি থাকতো।
কি? হ্যাঁ
আগেকার মারা ঢেঁকি ভেঙে চাল কুটে ভাত রেঁধে খেত।
হ্যাঁ, খেত তো।
তাই ঢেঁকি গাছটা যখন ফুরিয়ে যাচ্ছে তখন কি বহু দুঃখী কি বলে, ওরে ঢেঁকি গাছটা বলে রে ভাই আমি গেরস্তর হাতি, ওরে ঢেঁকি গাছটা বলে রে ভাই আমি গেরস্তর হাতি, এত জায়গা থাকতে কেন আমার পোঙাই মারো লাথি, ও ধান ভানবো না তো কি, ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট ধান গোলা সব জীবের ডগে।
কি বলছে? হ্যাঁ হ্যাঁ
ওরে লালটে শাক যখন নতুন নতুন ওঠে তখন একশো কুড়ি টাকা দেড়শো টাকা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, হয়তো নতুন জিনিস খেতে তো মনে হবে।
শ্রাবণ মাস ভাদর মাস যখন পড়ে তখন কি বলে, এ পাতা শক্ত হয়ে গেলে বলে খাই না অম্বল হবে বদ।
আরে তা ঠিকই তো বলে।
ওরে লালতে শাকে বলে রে ভাই আমায় করো হেলা, ওরে লালতে শাকে বলে রে ভাই আমায় করো হেলা।
যেমন তুমি। হ্যাঁ,
তখন বহু দুঃখে লালতে শাকি বলে জানিস, ওগো বুড়োর গলায় ভাত লাগিলে আমি মারে ঠেলাই, ও ধান ভানবো না তো কি, ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট ধান গোলা সব দিবে ডগে দি, ও ধান ভানবো না তো কি, তোর ছোট ছোট ধান গোলা সব দিবে ডগে দি, ও ধান ভানবো না তো কি।
কি বলে? হ্যাঁ।